দেখা হলো বছর চারেক পর তুই এখন অন্য কারোর বর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রাগচটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপ এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার আক্ষিস নতুন মানুষ আদর করার পরে আলকা পিঠে জল আল্পনা আখিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা এমন ঝক্কি পোয়া কে তোর কেই বা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি এখনো সেই আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাজ মাথা মুছিস কার্বুকুনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্য করা মেয়ে দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখনও তোর বারণের জোরে বৃষ্টি থামাই বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা এমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে এই তো কেমন বেল্ট খড়িও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্য রেখেছে তো কখনো তার জন্য বলিস আরে কাবাব আজও অমন ভালোবাসিস মাংসকে নাম কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে জ্বালায় অহর্নি সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্পভাষী চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ও ওকে এত ভুগে শরীর খারাপ হলেই তোকে চায় বিদ ঘুটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনি কেটে যায় এই তো ম্যানিক সে নিশ্চয় নয় রাত যাকবার ঝক্কিটা আনলে ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাবো চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতন জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর পর তুই এখনো আমার একার ঘর আমার একার বর